তো গাইজ, ও দেখো আমার গাড়ি পার্কিং লাগাইছি আন্ডারগ্রাউন্ডের ভিতরে গাইজ, দেখতে পাইছো। আর জাগা নাই, এর ভিতরে আমি পার্কিং লাগাইলাম গাড়ি। তো গাইজ, এখন গাড়ি হারাইমু আন্ডারগ্রাউন্ডে, তোমাদের দেখাইমু। বাইরে পার্কিং পাইছি না, এখন ভিতরে আইয়া আমি হারাইয়ার। তো দেখরায় গাইজ, কত সুন্দর আন্ডারগ্রাউন্ড। আমি গাড়ি লইয়া বর্তমানে ভিতরে যাইয়ার, পার্কিং লেফটে নাই কইছে, রাইটে। তখন আমি রাইটে যাইয়ার গাইজ বর্তমানে। কইলাম দেখি, আইলাম যখন তোমাদের দেখাইমু আন্ডারগ্রাউন্ড পার্কিং গাইজ। ও দেখো, কত সুন্দর গাইজ, দেখো পার্কিং ওখান। তো গাইজ, ও দেখো আন্ডারগ্রাউন্ডের ভিতর গাইজ, কত সুন্দর গাইজ, দেখরায়নি। উপরে জাগা পাইছি না, আমি তলে আইছি, কইলাম তলে গাড়ি পার্কিং করিয়া। কত সুন্দর জাগা পার্কিং দেখো গাইজ, তারা দেশের সুবিধা খুব মজার। উপরে জাগা পাইছি না, ইনো লাগাইছি, পয়সা পয়সা লাগতো না, গাড়ি পার্কিং হারাই অলরেডি থই দিছি। আর গাইজ, তুমি দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা আমি বানাইয়া। আর এনে দেখো আবার তলে আরেক ফ্লোর আছে, যদি তলের ফ্লোরে যাইতে চাও, ও ফ্লোর, ও বাই থেকে আইয়া সিধা তলের ফ্লোরে যাইতে পারবা গাইজ। ও দেখো, তো দুই ফ্লোর, তিন ফ্লোর আছে, ওখানে তলে আরেকখান ফ্লোর আছে। তে তলের ফ্লোর দেখাই না, আমি ওখান তোমার তানরে দেখাই। তো দেখো গাইজ, মাশাআল্লাহ, কত সুন্দর গাইজ দেখাইন। আর এ দেখো কত সুন্দর জাগা লাগাই রাখছে যেন হলদিয়া জাগা, ও জাগার ভিতরে গাড়ি হারাইতে লাগবো। আবার বাউ সাইডে লাগাইলে অসুবিধা অইবো, আর একজনে সুবিধা পাইতো না গাড়ি লাগাইতে, এর লাগি ও সাইডে গাড়ি দেখাইন। তো গাইজ, ও দেখো, তো সুন্দর গাইজ এখান পার্কিং, খুব ভালা লাগে দেখো। পয়সা পয়সা কিচ্ছু লাগতো না, আরামসে গাড়ি বিন্দাস পার্কিং করো। দেখতে থাকো গাইজ। তো গাইজ দেখো, হাঁটি হাঁটি তোমাদের আমি দেখাই। আর এখানে এসে তার অফিস, এখানে অফিস রুম বই। তো হাঁটি হাঁটি তোমাদের দেখাই আমি পার্কিং এরিয়া। তো গাইজ, ও দেখো, যারা যারা উপরে জাগা পাইছেন না, তলে এনে গাড়ি লাগাইছেন, খুব মজার। আইলাম পার্কিং করাত, সুন্দর গাইজ দেখো, দেখতেও মোটামুটি একটা ভালা লাগে। আর কত সুন্দর তলে ফ্লোর করছেন গাইজ দেখেন। ওইনো গাইজ আর এখান অফিস আছে। আর ওই দেখো গাইজ, আর ও সাইডে আবার এক্সিট আছে, ওই দেখো গাড়ি লিয়ে বার হয়ে যায়। ওই তোমাদের দেখাই। ওই দেখো, ও দেখা সিকিউরিটি আছে, দেখতে পাইছো গাইজ। আর ওই দেখো, এনে মসজিদ আছে, বেটায় নমাজ পড়ে, মাশাআল্লাহ। দেখায়নি, পার্কিং ভিতরে মসজিদ আছে, বেটায় নমাজ পড়ে। পাইলাম আটি আটি দেখাই তোমাদের। সাইড এরিয়া দেখাই আমি। আবার কারেন্টের মিটার। আর গাইজ, ও দেখো, কত সুন্দর।
ও দেখো গাইজ, আমার গাড়ি চাইরো বাজু ঘুরে মোটামুটি তোমাদের দেখাইয়ার আমি, যদি তোমাদের একটা পছন্দ লাগে, এর লাগিয়া। ও দেখো আমার গাড়ি, ও দেখো লাইট জ্বলে, আমি রিমোটও টিপা মারলাম এর লাগিয়া। তো ভিডিওটা কিলা অইছে কমেন্টো জানাইও। আল্লাহ হাফিজ।